যারা আছে নবীজিকে আদর্শ হিসাবে গ্রহণ করে নাই, সারা জীবন পোস্টার লাগিয়েছে, সারা জীবন ব্যানার লাগিয়েছে, অমুক আমার আদর্শ, আমার আস্থার শেষ ঠিকানা, বিশ্বাসের শেষ ঠিকানা, তারা নবীজিকে দেখলে চিনতে পারবে। কিন্তু যারা তাদের কথায় কাজে, চলনে বলনে, শয়নে স্বপনে চব্বিশ ঘন্টা, এমনকি সারা জীবন যারা আমার নবীকে অনুসরণ করেছে, আমার নবীকে অনুকরণ করেছে, নবীজির চেহারা মোবারক দেখেই তখন প্রেমে আপ্লুত হয়ে বলে ফেলবে, ইনি হচ্ছেন আমার কলিজার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। নবীজিকে চিনতে হলে দুনিয়াতে নবীজিকে মানতে, সারা জীবন আপনি যে আদর্শের দিকেই ছোটাছুটি করেন না কেন, মরার পরে ভাই রসুলের আদর্শ ছাড়া আমার আপনার নাজাতের কোনো উপায়। সকল বাহাদুরি একদিন শেষ হয়ে যাবে, সকল ক্ষমতা একদিন ফুরিয়ে যাবে। কেন এত বড়াই, কেন এত বাহাদুরি? মাঝে মাঝে কি আপনি কবরস্থান ভিজিট করেন না? মাঝে মাঝে কবরস্থান ভিজিট করবেন, মাঝে মাঝে এলাকার গোরস্থানে যাবেন, গিয়ে দেখবেন আপনার মতো অনেক পয়সাওয়ালা, টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা সব কিছু দুনিয়ায় রেখে কবরের মধ্যে ঘুমিয়ে আছে না নাই? একদিন আপনি ওই কবরে ঘুমায়া যাবেন, চেয়ার থাকবে, চেয়ারে বসা মানুষ থাকবে না, বাড়ি থাকবে, বাড়িওয়ালা থাকবে না, ক্ষমতা থাকবে, ক্ষমতাওয়ালা থাকবে না, সবাইকে একদিন চলে যেতে হবে। এটাই হচ্ছে আমার আপনার জীবনের ফাইনাল ডেস্টিনেশন, চূড়ান্ত গন্তব্য। একদিন আমার আপনার শরীর থেকে দামি দামি ব্র্যান্ডের কাপড়গুলো খুলে ফেলা হবে। কি দামি দামি ব্র্যান্ডের কাপড় চোপড় আমরা পরিধান করি। অনেকে আছেন খুব রুচিশীল মানুষ, ব্র্যান্ডের কাপড় ছাড়া গায়ে তিনি কাপড় দেন না। বিদেশে গেলে বিদেশ থেকে দামি দামি কাপড় আনেন, ব্র্যান্ডের গাড়িতে চলাফেরা করেন, লেটেস্ট মডেলের গাড়িতে তার চলাফেরা, পারফিউমগুলো লেটেস্ট, মিডল ইস্টের দেশ থেকে ভালো ভালো পারফিউমগুলো আমদানি করে এরপরে গায়ে লাগায়। কিন্তু আমার বাবারা, আমার ভাইয়েরা, এমন একটা দিন আসবে আপনার কাপ আপনার শরীর থেকে দামি দামি ব্র্যান্ডের কাপড়গুলো খুলে ফেলা হবে, সাদা কাফন দিয়ে আপনাকে পেঁচিয়ে ফেলা হবে। তারপরে আপনার গায়ের মধ্যে দামি কোনো পারফিউম নয়, কিছু আতর আর গোলাপ জল মাখিয়ে দিয়ে, আহারে দামি কোনো ব্র্যান্ডের গাড়ি দিয়েও নয়। অনেকে বলে দু হাজার তেইশ সালে কোন মডেলের গাড়িটা আসলো, অকশন গ্রেড কত, গাড়িটার মডেল কত, গাড়িটার ইন্টেরিয়র কেমন, এক্সটেরিয়র কেমন, সব কিছু দেখে গাড়ি ইম্পোর্ট করে, আমদানি করে, প্রি অর্ডার করে। কিন্তু যখন আমরা কবর পর্যন্ত যাব, বাহন হলো একটা চার পায়ার খাটিয়া। প্রধানমন্ত্রী হলেও চার পায়ার খাটিয়া, রিক্সাওয়ালা হয়েও চার পায়ার খাটিয়া, ঠিক কিনা? কেন এত বড়াই, কেন এত বাহাদুরি? এই তো কিছুক্ষণ পরেই কবরে শোয়ানো হবে। কি দামি দামি ব্র্যান্ডের বিছানা, এক একটা খাটের দাম দশ লাখ বারো লাখ টাকা, দশ লক্ষ বারো লক্ষ টাকা দামের বিছানায় ঘুমায়। কত দামি দামি ম্যাট্রিস, বেডরুমটাতে কি সুন্দর ইন্টেরিয়র, বিশ্ববিখ্যাত ইঞ্জিনিয়ারদেরকে ডেকে এনে ইন্টেরিয়র দিয়েছে। কিন্তু কবরে হলো মাটির ইন্টেরিয়র, নিচেও মাটি, ডানে মাটি, বামে মাটি, উপরে বাঁশের ছাউনি, বাঁশের ইন্টেরিয়র। ওখানে নামানোর সময় কোনো নেতার নাম বলা হবে না, বলা হবে বিসমিল্লাহি আলা মিল্লাতি। একটু মনের সংকীর্ণতা ঝেড়ে ফেলেন, আজ একটু দিলটাকে নরম করেন। দিলটা নরম করে বলেন তো, ওই কবরের ভয়াবহ শাস্তি থেকে বাঁচার জন্য ওই কবরে যখন নামানো হবে আর বলা হবে আল্লাহর নামে, বিসমিল্লাহ মানে হলো আল্লাহর নামে, মিল্লাতি রাসূলিল্লাহ মানে রাসূলের দলে উঠাইয়া দিয়া গেলাম। সবাই আমরা কবরে রাসূলের দলে যেতে চাই কি চাই না? রাসূলের দলে যেতে হলে মরার আগ পর্যন্ত আপনাকে রাসূলের আদর্শ মেনে রাসূলের দলে থাকা লাগবে। বুঝলে তো বুঝপাতা, না বুঝলে তেজপাতা। দিল যদি মরে যায় তো আমার কিছু করার নাই, আর দিল যদি সাফ থাকে তো খুবই ভালো, হেদায়াত চলে আসবে ইনশাআল্লাহ। তাহলে আমি বলছিলাম আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন, জীবন কাঠামো, জীবন ব্যবস্থাপনা হিসাবে দিয়েছেন দিন ইসলাম। এজন্য আল্লাহ কোরআনুল কারীমের তিন নম্বর সূরা, সূরা আলে ইমরানের উনিশ নম্বর আয়াতে বললেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহর কাছে কেবলমাত্র একমাত্র মনোনীত জীবন বিধানের নাম হলো।